আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আমি এই আলমিন ভাইয়ের বাড়িতে। তো পায়রা কিছু ভিডিও দেখাবো আপনাদেরকে। বিশাল বিশাল পায়রা আছে, তো খাঁচা এখনো খোলা হয়নি, খুলবো। এই আজয় ভাই এসেছে। আজয় ভাইয়ের পায়রা তো আপনারা যারা নিয়ে গিয়েছেন বর্ধমান থেকে, তারা খুব ভালো নাম করেছেন। এটা মিলন ভাই, এটা আমাদের আলমিন ভাই, এটা সুকু ভাই, আর আমি আমার মুখটা পরে দেখাবো, এখন নাই। আর এই যে পায়রা, আপনাদেরকে পায়রা উড়িয়ে দেখানো হবে।
দুদিন আগে ধরা হয়েছে, প্রচুর খেলা।
নিয়ে যাও, নিয়ে যাও।
এই দেখাও পায়রা, দেখাও। আজকে নিয়ে যাবো এটা, এটা। আর ওই পায়রাটা ওইটা টিনের উপর আছে, ওটা 700 টাকা দিয়ে বিক্রি করালাম। আজকে 1200 টাকা দিয়ে নিয়ে যাবো এই পায়রাটা।
এই যে আলমিন ভাই পায়রা খাঁচা খুলে দেখাচ্ছে আপনাদেরকে পায়রা।
এবার খুব ফুল
তো দেখুন, এই যে দুটো কালদমা পায়রা উড়িয়ে দেখাবে আপনাদেরকে।
খাও না নয়
দেখুন, দেখি দেখাও, ভালো করে দেখাও পায়রা দুটো। এই একই জোড়া নাকি না বাপ মা?
এই দুটো দেখ। বাপ মা, ভাই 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 ভাই।
মানে এটা ওটা বাচ্চাটা কি?
তো দেখুন গাইজ, পায়রা দুটো উড়িয়ে দিল।
দেখুন পায়রাটা উড়ানো হলো আজকে। এই পায়রার জাতগুলো ভালো মনে হচ্ছে, বুঝলে? পিলাঙ্কা আইস।
আবার একটা খাইতে
এই যে আবার দুটো ছাড়ছে, একটু দেখাও ভালো করে পায়রাগুলো আগে, তারপরে ছাড়বো তো।
আবার দিল, বের করছে।
একটা স্যার, এক
এটা কি পায়রার বাচ্চা?
এটা ছিল, নাম ধাম জানে না।
হ্যাঁ, সাথে
এটা এটা
দেখ, ওটাও ছাড়ে।
এই যে এটাও ছাড়া। দুটো আগে দেখাও ভালো করে। দেখুন পায়রা দুটো শখ করুন। এই পায়রা দুটো উড়িয়ে দেখানো হবে। যাও উড়িয়ে দাও।
আমার কাছে পায়রা নিয়ে ও এত মুখ বাজায়, এই এদিকে দেখা,
দেখুন চারটে পায়রা উড়ে গেল ওপরে।
আমার কাছে আলমিন পায়রা নিয়ে আর আমার সাথে মুখ বাজাইছে।
দেখুন
কোন পায়রা নিচে
এই ওটা আমার, ওই যে দুটো উঠছে সে দুটো আমার, আবার মুখ এটা এটা এটাও
ও বলতে পারি বাদশা আমার তাদের
কে এটা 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 না, এটা না, এটা বলে দাও, এটা পেয়ে দি মাকে
এটা তো ওই লাল দমের জোড়াটা আমার।
শালার সাথে চাতে দিয়েছি না।
আমাকে দেবে
নে, নিয়ে যা,
এই পায়রা বের করতে দিত।
আর 2 কিলো না তাহলে এক কথা।
হ্যাঁ নিয়ে যা।
দেখুন পায়রাগুলো দেখুন,
বন্ধুরা এটা আজকে আমাদের আজয় ভাই নিয়ে যাবে কবুতরটা।
দেখুন
মাদিক না নর, নর
নর পায়রা।
এক হাত
এক হাত নয়, বাজি আছে খুব।
পায়রাটা শরীর খারাপ আছে,
তিনটি পায়রা দিয়ে এই পায়রাটা নিয়ে যাবে আজকে,
বাজি আছে,
পায়রাটা শরীর খারাপ আছে।
তাই তো? তিনটি তো কটা আলমেন?
আজীবনকাল ওইভাবে,
ঠিক, এই পায়রা এইভাবে
দেখুন পায়রাটা
ও ওইভাবে।
এইভাবে এই পায়রাগুলা
এ বাজে ধরে ফেলে দিয়েছিল এই পায়রাটা, তো একদিন কুড়িয়ে পেয়েছিল। তো তার কাছ থেকে ভাই কত দিয়ে কিনেছিলে তুমি?
200 টাকা।
200 টাকা দিয়ে কিনেছিল এই পায়রাটা।
আজ এই তিনটি পায়রা দিয়ে নিয়ে যায়।
এখন এই পায়রাটা এখন বিশাল ওড়ে, এখন এর বিশাল দাম হয়ে গেছে।
তো
নিচেতেই খেলা মারছে,
এইটার সাথে এইটার সাথে জোড়া করবে।
নিচে বাজি হয়ে গেছে। হ্যাঁ, একটা বাজি হয়, একটা নিচে বাজি হয়ে যায় একদম।
ওই কালকেটা দিয়ে কালকেরটা তাহলে
নিচেই খেলা মারছে।
আমার বাড়ির বাচ্চাটা কাকা যেটা ধরল, এ হে সমানে বলছে হে যে কবিতা নয় নয়।
ওটা তোর পায়রা এদের এই বাচ্চাটা তো নেজটা কালো ওই হবে, ওটা আমও বলছে তোর না।
হ্যাঁ এই মারা হলো এটা শুধু আর কি শুধু কি এরা ধরলে শুধু।
এই এই মুখে জানি মিথ্যা বলেছি সত্যি তো।
কে
আর ওই
বলছো তো?
আমার যদি না হয় তাহলে আমি দিয়ে দিতাম খোদার কিরবা
তোর বুঝলি তো,
ওরে ভাই
আমি জানি ওই ন্যাজটা পুরো দরকার,
দূর।
দূর।
তুই কি জানি
কারণ ওইটা যখন ওইখানে উঠছিল তখন আমি ওকে বলেছি তোর পায়রা একটা ঘুরে এসছে, এইগুলো আমি উঠছি।
4 দিন পর
4 দিন থেকে ঘুরছি, 4 দিন থেকে পায়রাটা ওই মিলির ওই পাশে বসছে।
এ তুই যেত এখন, তুই যেত
নিয়ে যাবো তারপর ঠিক আছে।
ওই তাহলে ইয়ে খাঁচায় থুয়ে দিবে, ওই মুরগির খাঁচায় থুয়ে দেবে,
কই ছাড়ো, আর ছাড়ো, আর ছাড়ো।
না ছাড়বো
তো সুখচাঁদ ভাই পায়রাটার জন্য কি বলতে চাচ্ছ?
তো পায়রাগুলো দেখাও না, ছাড়ো, হাতে করে দেখাও।
তিনটে পায়রা দিয়ে নিয়ে যায় চাঁদ ভাই, আর কি বলবো কি নাই, সবার কাছে আমার কবুতর আছে।
সব হেড যাবে না তো পারা।
যাই যাবে মায়া
বিখ্যাত আমার সুখচাঁদ ভাইয়ের পায়রা সারা পৃথিবীর লোকের কাছে আছে বলছে।
দেখ
হ্যাঁ আছেই।
পাকনা ছেড়ে দিয়েছে আবার দেখ
এই দেখুন একটা পায়রা শখ করুন।
যা তুই একটু যা এখানে যা।
এই পায়রা দুটো উড়িয়ে দেওয়া হবে দেখো।
দেখুন তো দুটো পায়রা দেখাচ্ছে আবারও, একটু ভালো করে দেখাও পায়রা দুটো। হ্যাঁ কাছে নাও, কাছে নাও।
নেম বললি
দেখুন পায়রা দুটো শখ করুন আপনারা। এই পায়রা দুটো আবার উড়িয়ে দেওয়া হবে। দেখুন
আমি যেটা ধরাচ্ছি, যদি একটা মুট মারে সাঁই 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 করে ওখানে নিয়ে নেবে ওই বাচ্চাটা যেটা ধরাচ্ছি
এই বাড়া ওপরে উঠে হচ্ছে বাড়া।
এ কবিতর এটা সত্যি। দেখুন পায়রাগুলো দেখুন আপনার, সাঁই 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 করে ওপর নিচে শুধু
নিচ্ছে গাইস।
আবারও কটা পায়রা দেখাচ্ছি দেখুন।
এই সব ভয়েসটা পরে
আলেমে আলেমে বাচ্চাটা
আয়
এটা কোন পায়রাটা?
নিয়ে নিলে রে।
আয় আয়
তো আবার একটা পায়রা
নামাচ্ছে, নতুন পায়রা উড়িয়ে গেছে।
আয়
ওটা কোথা থেকে নিয়ে আসে পায়রাটা?
হাট থেকে নিয়ে এলাম।
তাই
150 টাকা দিই।
সেই দিন
হাটের পায়রা তো বিশাল পায়রা ভাই।
বাজি হবে, বাম্পার বাজি হবে কবিতা। হ্যাঁ
দেখো guys, my back to YouTube channel.
নাই না বাচ্চা কোনোদিন নামবে না রো,
আয় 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 আয়
জীবনেও নামবে না কইটা। ও অন্যদিকে টান আছে,
মনে হয়েছে না,
আয় আয় আয়।
অন্যদিকে টান আছে বাচ্চাটা
ও বাচ্চা নামবে
বাচ্চাটা ওইদিকে চলে গেছে। নামবে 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 নামবে।
বাচ্চারা নাই মেরে, ও মা কোথায় গেল?
বিখ্যাত কবুতর তো ভাই, বিখ্যাত কবুতর তো।
হ্যাঁ
নামবে না।
শালিকা নামবে না।
নামবে না লাইফ ও ইয়ে এরিয়া নিয়ে
নামবে না বাচ্চা।
তুমি পায়রাগুলো ছেড়ে দাও না, নেম করে দেখো।
একবার বলছিল না না আমি বলাচ্ছি নামবে না, দেখে দিলে 100 100 ভাই। এই পায়রা আমি নামবে না, আমি যখন ছেড়ে যায় বাড়ির মাথায় থেকে ও বড় এরিয়া নিয়ে মানে শেষ গল্প।
ওই চললো রে
ওই দেখ, কথা দেখ, কথার সাথে সাথে চলে গেল। ওই দেখো, হ্যাঁ ওই দেখ, দেখিস আমি বললাম না,
হ্যাঁ মাল ভালো হবে।
কয় কোথায় গেল?
ওই তো
যেখানে মাথায় থেকে চলে গেছে শেষ গল্প।
বাপ রে, চি চি বাচ্চা তো কোপে আলাদের।
এই কবিতাটা যদি নামায় একমাত্র কয়রার বাড়িতে নামবে, রাত জাগার বাড়িতে নামবে।
দেখুন ও অনেক এরিয়া, বড় এরিয়া নিয়ে ওইদিকে চলে গেল।
হ্যাঁ
ঘুরবে পায়রা, বাইরে তো পাবোই।
পাবো,
আমার সে পিলাঙ্কার বাচ্চাটা তো আমি পেলাম না, পিলাঙ্কার বাচ্চাটা।
পায়রা এই গ্রামে ছাড়া আর কোথাও যাবে না।
এখন করে তো ছাড়বে না।
পায়রাগুলো ভালো করে দেখা যাক।
না না এখন
দেখুন বন্ধুরা, একটা চিচি বাচ্চা 150 টাকা কত দিয়ে কিনলে হাট থেকে?
150 টাকা।
150 টাকা দিয়ে একটা পায়রা কিনেছে, সেই পায়রাটা উড়িয়ে একদম দেখুন ওইদিকে চলে গেছে একদম।
আলমেন
এই দেখুন পায়রাটা,
হ্যাঁ
পায়রা একটা ওপর ধরা,
বিখ্যাত পায়রা, সব বিখ্যাত পায়রা।
ওপর ধরা, ওপর ধরা।
দেখুন পায়রাগুলো দেখুন বন্ধুরা,
ওই পায়রাটা হ্যাঁ নামবে, নামবে,
হ্যাঁ
না
ওই বাচ্চাটা, ওই বাচ্চাটা কেন নিচে টান দিয়ে যায়, নামবে।
নড়া
হ্যাঁ নামবে, নামবে, নিচে টান দিতে ওই তো নিচে, হ্যাঁ নিচে টান দিতে, নামবে পারবে, নেমে
কবুতর জবর খেলা হবে তবে রে।
পায়রাটাকে নামানো হচ্ছে, দেখুন আপনারা।
একদিন যেতে আসলে বেশি।
এই যে পায়রা সব
ভাই তো এই তোরা ভিডিও কর। হ্যাঁ
বিখ্যাত কবুতর হয়, সত্যি নাম করতে হবে।
এই চল, এই চলে যা,
যতগুলো পায়রা আছে বাড়িতে, ও বাচ্চাটাই ভালো পাচ্ছে সব থেকে।
এই পরে নিয়ে যাবে না ছেড়ে দেবো, এই
কম না গেল
ওই দেখ, না না
ছেড়ে দেবো
এই ম্যাটরাজটা নিয়ে আসা
ওই নিয়ে গিয়ে ওই ঘরের মধ্যে ঝাঁকা আছে দেখবি,
এটা।
আমি দিব।
কবুতর আছে।
এই পায়রাটা কিনে আনছে বিহারে
এমনি দিয়ে যায়।
না না দেখো বিহারি পায়রা
200 টাকা।
আলমিন ভাই 100 200 300 পায়রা কিনেছে, তাই মানে বিখ্যাত পায়রা উঠছে, সেসব পায়রার কোনো তুলনা হয় না।
কবি পায়
দেখুন
ওই দেখ
তাই গেল।
চলে গেল। আর মারপিটে পারে মাথা
হ্যাঁ মাল উপরে উঠে পারিস তো।
না, কবুতরের কোপ আছে ভাই, ভালো বলে লাভ নেই, তাই না?
কবুতরের জবর খেলা হবে তবে রে।
এই একটু একটু ছোটো ছোটো পাক মেরে কেমন উপরে উঠে বললে বলতো।
এ বিশাল উঠে পড়েছে তো পাড়া।
আয় আয়
দেখুন পায়রাগুলোকে ডাকা হচ্ছে বন্ধুরা।
ও দা, ও দেখ, দেখতে পাচ্ছি নাকি?
বাড়ির মাথায়
হ্যাঁ, বাড়ির মাথায় চুপচাপ বাড়ির মাথায়।
আয়
এই দেখ, এই দেখ,
আয় আয় আয়
না কবুতরই ওটা, ফালতু বলে লাভ নেই।
পায়রা এখন কেউ উঠবে না,
আয়।
নামবে না হেরো।
আর গ্রামে তো নামবে, সবাই দেবে আমাকে।
হ্যাঁ জিরাও না।
4 মিনিটে ভিডিও।
দেখুন এই পায়রাটা, এই সিলেট কালার পায়রাটা, এটা মদ্দা না মেয়ের দিকে ভাই?
মদ্দা। আয় আয়
এটা মদ্দা পায়রা, এটাও নিয়ে আসা হয়েছে, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়।
আয়
এই কবুতরটা বিখ্যাত কবুতর।
আয়। ও এখন ওর বাড়ি যাচ্ছে। পায়রা ভালো
ভালো হবে, ওদের বাজি হবে, দারুণ বাজি হবে।
বলছি 150 টাকা দিয়ে নিয়ে ফেসি গেল।
এই কালদমটা কোথায় পেলে ভাই?
কোথায় গেল বাইরে বলো।
হ্যাঁ
কালদম মদ্দাটা
ওই আজাইবার বাচ্চা।
আজার ভাইয়ের কোন কবুতরের বাচ্চা ওটা?
সাদা ধারে
এরকম হয়েছে সাদা বলতে ওই আগেকার সেই ধরা সাদাটা বাচ্চা নাকি এখন যেখানে আছে সেটার?
এরকমই। না না, আমরা আছে স্যারের সাদা।
সে আগেকার সেই ন্যাজ
আমাকে যা ডিমটা আছে
হ্যাঁ,
কালো সাদাটা, এ আগেকার ন্যাজ কালো সাদাটা যেটা ধরেছ সেটা।
মনে হয় বাচ্চা ফুটি।
না না,
আয়
দেখুন বন্ধুরা,
আয় আয়।
যদি ডিম পারে বোনগুলো ডিম পারলে ডিম পেরিয়ে জানিয়ে যায়,
বাহ,
বাড়ির মাথায় যায়।
হ্যাঁ এসেছে।
হ্যাঁ, ও দেখে দিতে পারি নিচ্ছি।
আয় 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 আয়।
টিপ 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 করছে একদম,
ও তো ওপর থেকে করতে পারবে না।
এই আলমেন তোর বাড়ির কই তো নাম
না,
টিপ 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 করছে একদম।
সব
এই তিনটে পায়রা একদম।
হ্যাঁ এবার মাজা পাচ্ছে, পাচ্ছে,
হ্যাঁ,
এবার নামবে নামবে।
পায়রা কোথাও যাবে না।
কলতে তারপরে যদি না খেলা হয় দারুণ খেলা হবে, বাঁধা খেলা হবে।
আয় আয় আয়
খেলা যা হয়
না না, কবুতর ভালো কবুতর ভাই।
আয় আয় আয়
কবুতর উঠবে অনেক।
দেখুন পায়রাগুলো।
আয়।
এই মদটা বিক্রি করবা এটা?
কোনটা
এই এই এইটা
গোলাটা?
না না, এই ছাতিটা
হ্যাঁ
গোল্ডেন গোল্ডেন।
এটা কত দাম বলো, কত নেবা?
করে দেবো। কত দেবা বলো? 400 দেবা।
400?
হুম,
নিয়ে আসা কত থেকে ওটা? হ্যাঁ
হাওড়া থেকে।
দেখে নিয়েছিলে?
হ্যাঁ একটু ভালো হবে না।
হয় না, 400 টাকা দিয়ে কিনেছে তাও
ও যায় সাথে
আদায় কোথায় পেল?
সে ওই গুণা সব ও এখন ওটা নিয়েছিলাম।
ও
আরে বাদদাম
দিয়ে ওই ভালো কবিতর দুটো থুই গিয়ে নিয়ে একটা গুয়াইলা কবিতর করে লিয়ে গিয়ে হাটে
হ্যাঁ
এই কবুতরটা ভালো কবুতর হবে, তুমি নিয়ে নিও।
ভালো দুটো মাল বাইকে থুই দিতে আছে ভাই,
ওই দেখ আমাদের বাড়ির মাথায়।
ভালো দুটো থুই দিতে। আর
এই বাজবে না
এ কি ধারা করছে বলছে কবিতর পোষা আমার ভুলে গেল।
আয় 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 আয়
কেন?
এদের ওদের ওই ম্যাটরাজটা আর
আয়
হ্যাঁ
একটা ম্যাটরাজ 10খানা পায়রা নিয়ে এলো,
আয়।
হুম,
10খানার মধ্যে
ওই খোপটা খুলে দাও তো।
2খানা পায়রা নিয়ে নিল টাকা দিয়ে।
আয় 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 আয়।
বলছে ভালো কবিতর দিবি 350 টাকা দিয়ে বিক্রি করে দিল।
এই মাল নামবে নামবে, বাড়তি নামবে,
কিন্তু আমার বাচ্চারা তো দেখতে পেলাম না ভাই, একবার ওরাও দেখতে পেলাম না গো।
বাড়তি নামবে মাল।
দেখুন পায়রাকে ছোলা খেতে দেয় আমার ভাই।
আয় আয় আয়।
আরও নতুন নতুন ভিডিও দেখতে এই আলমিন ভাইকে দেখে রাখুন, সুখচাঁদ ভাইকে রেখে রাখুন, আজয় ভাই আছে, এনারা সব নতুন নতুন পায়রা নিয়ে আসে, পায়রা ধরে। তো আপনারা নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগে আমার ভিডিও আর কার ভিডিও সবথেকে বেশি ভালো লাগে। বন্ধুরা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। দেখুন পায়রাগুলো দেখুন আপনারা, যদি কারো লাগে তো বলবেন। আর এই বাড়ির মাথায় উঠছে পায়রাটা, যেটা নতুন পায়রা 150 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলো পায়রাটা হাটে থেকে।
এই চল চল ভাই,
দেখুন
এবারে
এই দাঁড়া দাঁড়া, পায়রা উড়ে দিলে দেখবে না পাড়া।
বাড়ি যাব,
নতুন
বল যখন নামবে তখন বাড়ি যাবে।
আদায়ের 500 টাকার পায়রা এইভাবে উড়তে পারবে না, দেখি যা একটা উড়গা
আমিও বাচ্চা আজকে ওর উপর দেখবো একটা।
উড়ে আজ দেখে। আয়,
এটা নিয়ে এসেছে।
এ পায়রাটা আলাদা বংশ, একদম গলা কাঁপছে দেখো,
হ্যাঁ হ্যাঁ, এটা এই পায়রাটা কত দাম?
বিক্রি না
আমাকে এই ম্যাটরাজটা দিবা? 500 টাকা দেবো।
না।
দেখুন পায়রাগুলো দেখুন বন্ধুরা।
আয়,
ওটা কি ম্যাচ আছে না বল, বইটা বাঁচতে লাগে।
হ্যাঁ আয়
ও বাঁধা দেখি তো আবার
আজকে আলমিন ভাইয়ের বাড়িতে এসেছি আমরা, আপনাদেরকে দেখাচ্ছি আলমিন ভাইয়ের পায়রা।
আয় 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 আয়
তো পায়রাটা নামুক, দেখাবো কেমন পায়রা।
আয়।
এটাও তো ম্যাটরাজ,
কোথায় নামবি আর কোথায় নামবে? নামবি না, আমি চালাচ্ছিস কেন এখানটায়?
এটা তো ম্যাটরাজ,
ওরা নামবি কোথায়?
হ্যাঁ ম্যাডরাজ না এটা।
ম্যাটরাজ তো এটা ম্যাটরাজ, তা
আচ্ছা, সেই ম্যাটারাজ, সেই ম্যাটারাজ দুটি কয়।
ম্যাটরাজের মধ্যে একটা আছে আর একটা মেরে ফেলি
হ্যাঁ,
পায়রাটা নামছে না বন্ধুরা,
নামছি নামছি
কই এই তো বাড়ির মাথায় দেখতে পাচ্ছেন। পায়রাটা নামুক, নামলে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, এর জন্য বন্ধুরা আবার নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আপনারা ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও নতুন নতুন ভিডিও দেখতে এই যে আলমিন ভাইয়ের ভিডিও, প্রচুর পায়রা ধরে, সবাই আছেন আজকে। তো আপনাদের কার কার ভিডিও ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন আশা করি।
না না সাইড। এই আর ওই পায়রা গোটা খাদ্য তো খোঁজো।
হ্যাঁ, ওই হোক সাদা যায়। ন্যাকড়া ঝাঁকড়া গাদা আছে রো। হ্যাঁ দূর, হ্যাঁ ও চলে গেল, দাঁড়া। এখনো হা হা করলে হবে?
বুঝলে?
এখানে
পায়রাটা বাঘের বাচ্চা হবে, বুঝছো?
দেখা দাও,
পায়রাটা বাঘের বাচ্চা হবে।
পড়ে গেছে, চলে গেছে, চলে গেছে, মাঝে মাঝে চলে গেছে।
দেখা দাও।
দেখুন বন্ধুরা,
ওই দেখ নাম কি দেখলাম।
ও দম শেষ না হলে নামে ও।
এই সলমান খান উড়ে গেছে। হ্যাঁ, এইবার হয়েছে। এবার চলে যেত আর এক না নড়লে এক পাশে চলে যেত এরকম।
বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন। না নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, নেক্সট পার্ট আসবে।
করছে আরে
তো সবাই ভালো থাকবেন।
তাহলে মানে চলো হাই বন্ধুরা, তোমরা লাইক
এ সুখচাঁদ ভাই এটা হাই করে দাও, বলো সবাই ভালো থাকবেন দর্শকগণকে। এ অজয় ভাই, অজয় ভাই, আরে হাই করে দাও একটু।
দৌড় ভাই,
ও তাড়াতাড়ি এবারে মোড় আছে।
ঠিক আছে।
সবাই ভালো থাকো, ঠিক আছে মিলন,
লাইক।
কম না কেন?
সবাই ভালো থাকবেন।